আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রিয় মুমিন মুত্তাকি ভাইরা, আজকের ভিডিও টপিক হচ্ছে রিজিক। যাদের রিজিক বন্ধ হয়ে গেছে, ইনকাম নাই, রিজিক মানে রিজিকের ঘাটতি, সংসার চলে না এবং ইনকাম বন্ধ, যাদের সকল কর্ম বন্ধ হয়ে গেছে, ইনকাম সব বন্ধ হয়ে গেছে, তাদের জন্য এই আমলটি কোরআনি আমল। এটা হলো কোরআনি আমল, করলেই কাজ হবে। কোরআন সত্য, মানুষ ভুল, কোরআন সত্য। মানুষ ফাঁকি দেয়, কোরআন ফাঁকি দেয় না। আমল করলেই পাবেন, আমল না করলে পাবেন না। মানে মানুষ ঠকায়, আমল করলে, মানে কর্ম করলেও ঠিকমতো বেতন দেয় না, কিন্তু কোরআন আমল করলে এখানে কোনো ঠকানি নাই, 100% দিবে। এটা আল্লাহর কালাম। এবার আসি মূল কথায়, কী আমল করবেন? আমলটি হচ্ছে, শর্টকাটে বলি, অনেকে অনেক বিভিন্ন কারণে, গুনার কারণে হোক বা তন্ত্রমন্ত্রের কারণে হোক, জাদুর কারণে হোক, মানুষের জিনও জাদুমন্ত্র করে, মানুষও করে, যে কোনো কারণে তার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। তো এই জন্য কোরআন আমলটা করলে আপনার আশা করি সকল কোরআন যদি জাদু হোক, জাদু নষ্ট হয়ে যাবে, জিন থাকলে জিন পালিয়ে যাবে, আর আল্লাহর পক্ষ থেকে যদি কোনো আল্লাহ যদি নারাজ থাকে, আল্লাহ রাজি হয়ে যাবে আয়াতের আমলের কারণে। আয়াতটি হচ্ছে সূরা তালাক, সূরা তালাকের 2 ও 3 নম্বর আয়াত। আবার বলি, সূরা তালাকের 2 ও 3 নম্বর আয়াত। আয়াতটি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াতাওয়াল্লাহু ওয়া মান ইয়াতাওয়াল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কালু ওয়া মান ইয়াতাওয়াক্কালু, সরি, আপনারা এটা ভুল বুঝেন না, এখানে আছে ওয়া মান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া ওয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। তো এই আয়াতটা কি করবেন, মেশকন জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পরে লিখে, সরি, লেখা দরকার নাই। আপনি এটা কি করবেন, প্রতিদিন রাত্রে 7 দিন যদি আমল করবেন, 7 দিনের আমল 81 বার পাঠ করবেন। প্রতিদিন রাত্রে এশার নামাজের পর 81 বার করে পাঠ করে বুকে ফুঁ দিবেন, এর ঘুমাবেন এবং পানিতে ফুঁ দিবেন, বুকে ফুঁ দিবেন এবং পানিতে ফুঁ দিবেন। ওই পানিটা পাঠ করবেন আপনি প্রতিদিন, যেন রিজিকের মানে ব্যবস্থা না হয়। পানিটা খাইতে থাকবেন আর কমপক্ষে 7 দিন 81 বার পাঠ করে বুকে ফুঁ দিবেন। পারলে আরও অনেক দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 40 দিনও করতে পারেন। কমপক্ষে 7 দিন করবেন 81 বার করে। প্রয়োজনে 7 দিন 81 বার করে করেন, পরে 3 দিন করে করলে হবে। তবে ওই পানিতে ফুঁ দিবেন, 81 বার করে পাঠ করে পানিতে ফুঁ দিবেন, ওই পানিটা 40 দিন খাবেন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আল্লাহর কালামের উসিলায় আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, যত বাধা আছে বাধা দূর হয়ে যাবে এবং রিজিকের ব্যবস্থা করে দিবে আল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।